আচ্ছা, ওনার operation টা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। ওনার operation ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন। উনি যে ইউনাইটেড হসপিটালে operation করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে operation করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে operation করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক, এইটা নিয়ে তারা গর্ববোধ করে। একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না।
প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য, কিন্তু আমির জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি বাংলাদেশে করবেন। তো বাংলাদেশে করলে কোন হাসপাতালে করবেন এটা আমরা পরামর্শ করেছি। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যে এটা ইউনাইটেড হাসপাতালে করা হবে। এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির মহোদয়। স্ট্যাটিস্টিক্স আমি যদি শুনি অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড, আরও বেশি সরি করেছেন।
আরো বেশি।
তো শুধু এখানেই উনত্রিশ হাজার মতো টোটাল উনি করেছেন। এরকম উনত্রিশ হাজার কার্ডিয়াক সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা। তো সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনাইটেড হাসপাতাল, মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয়, তার টিম এবং বাংলাদেশ, আমরা কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি এই জন্যেই যে বাংলাদেশেও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে, এটা আমরা জাতিকেও জানাতে চাই ইউনাইটেড হাসপাতালে, বাংলাদেশকেও জানাতে চাই। আপনারা রেয়ারলি একটা জিনিস দেখবেন যে ডক্টর শফিকুর রহমান সাহেব আমির জামাতের স্টেচারের লোকেরা বাংলাদেশে খুব বেশি বড় ধরনের চিকিৎসা করতে চায় না। ওনারা ফ্রম the very beginning এত বেশি কেয়ারফুল ছিলেন, এত এনাফ সার্ভিস দিচ্ছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে গ্রেটফুল এবং ন্যাশনের পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা।
ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে হয় দুই হাজার তিন বা চার, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। ওইটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। তো যাই হোক, অনেক লম্বা গল্প, অনেক অনেক ফিনান্স মিনিস্টার, এবং তারপরেও বহু অকেশনে দেখা হয়েছে।
ফাইন্যান্স মিনিস্টার।
হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন। তো তখনই আমার পাশে যে ছিল, আমি বলছি ইসিজি করা উচিত। তো কেউ যিনি ব্লাড প্রেশার দেখতেছিলেন সব ইয়ে এনিওয়ে, আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার, যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয় ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চিনে, উনি যে ইউনাইটেড হসপিটালে operation করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে operation করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে operation করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেছেন, দেশেই operation করে, এবং দেশে operation করাতে কি হয়, বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের একটা জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রবৃত্ত করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। সো আমি আবারও ধন্যবাদ দেই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের, উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন। ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক, এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক, আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে, health industry is a very big industry. এটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। আমি সাধারণত এরকম ইয়েতে আসি না, কোনো লাইভ শোতে আসি না, কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনো ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার হাসপাতাল, ঢাকা শহরে যদি দশটা হাসপাতাল হয় রোগীর শেষ হয় না। সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন, ব্যবসায়িকদের বলেন, আমরা চাবো এরা যেন আরো দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা স্বাস্থ্য স্বাস্থ্য বিভাগটা আরো মানুষের ঘরের দরজায় তার পৌঁছাই দিতে। আচ্ছা, ওনার operation টা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে operation করা, লিমা রিমা, এটা দিয়ে operation করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে চারটা বাইপাস, তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। এবং অ্যানেস্থেসিয়া টিম ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া operation শেষ করেছে। এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে দুই দুই দিন, আর দরকার হলে তিন দিন বা চার দিন, যতদিন লাগে, but everything went very smoothly ইনশাল্লাহ। ওনার রোগটা ওনার সময় উপযোগী operation টা হয়েছে, কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না, যা হয় আর কি, যেটা ওইটা না হলে operation ই বা করবেন কেন, তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে।
আর কোনো প্রশ্ন আছে?
যে কতদিন ওনার রেস্টে থাকতে হবে?
না না, ওনার operation ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন।
ও মাই গড।
এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনারা যে দোয়া করেছেন, আমাকে অনেকে বলেছে যে রোজা রেখে সাদাকা দিয়ে নফল সালাত আদায় করে তারা দোয়া করেছেন, এবং সে দোয়ার ফল আল্লাহ তাআলা যে দোয়া যে কবুল করেছেন এ পর্যন্ত চিকিৎসার যে ডেভেলপমেন্ট আমরা শুনলাম, আমরা দেখতে পাচ্ছি মহান আল্লাহ তাআলা আমাদের আমিরের প্রতি সেই রহমত বর্ষণ করেছেন, আলহামদুলিল্লাহ।
সব অডিয়েন্স আছে তো, ওই জন্য কাটতেছি না।
এই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। সুস্থ হয়ে সক্ষম হয়ে দেশ জাতি উম্মার জন্য জনগণের জন্য তিনি যেন আবার শারীরিকভাবে সক্ষম হয়ে দায়িত্ব পালন করতে পারেন।
Jonopulse, your voice, our pulse.